বড় রূপার চরিত্রে কে ফিরছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে ইতিমধ্যে দেখানো হয়েছে দীপা বন্যার জলে ভেসে মারা গিয়েছে। এবার সোনা রূপা বড় হয়ে যাবে আর তাদের ঘিরেই ধারাবাহিকের গল্প এগোবে। আর শোনা যাচ্ছে রূপা চরিত্রে যিনি অভিনয় করবেন তিনি হলেন ছোট পর্দার রানিমা Ditipriya Roy. হ্যাঁ, দিতিপ্রিয়ার কাছে চ্যানেল থেকে রূপার চরিত্রের জন্য সুযোগ গিয়েছে। সূত্রের খবর, দিতিপ্রিয়ার সাথে কথাবার্তা অনেকটাই এগিয়েছে। রূপার বড় চরিত্রে এবার দিতিপ্রিয়ার এন্ট্রি দেখার জন্য অপেক্ষা করছে ভক্তরা। অনেকদিন পর আবারও রানিমা ফিরছে সিরিয়ালে। এ থেকে বোঝাই যাচ্ছে যে ধারাবাহিকটি আরও এক বছর এগোবে, কারণ দিতিপ্রিয়া যেহেতু ধারাবাহিকের নায়িকা চরিত্রে ফিরছে, তাই ধারাবাহিকের সময়কাল অনেকটা ব্যাপ্তি পাবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, এবার রূপার চরিত্রে Ditipriya Roy ফিরবে। তোমাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।